রাজ্যের দিকে দিকে উদ্ধার হচ্ছে বোমা। বীরভূমে বোমা ফেটে গিয়ে উড়ল নাবালকের হাত। আর এর জন্য বারুদের স্তূপে দাঁড়িয়ে রয়েছে গোটা বাংলা। বাংলার এই বোমা শিল্প নিয়ে তৃণমূলকে একযোগে নিশানা করেছে কংগ্রেস ও বিজেপি নেতৃত্ব।
বাংলা যেন বারুদের স্তূপ। মেমারি থেকে মুর্শিদাবাদ দিকে দিকে উদ্ধার হচ্ছে বোমা। এরই মধ্যে বীরভূমে বোমা ফেটে হাত উড়ল এক নাবালকের। এ নিয়ে সিউড়িতে শোরগোল।
আমি ভাত বাড়ছিলাম, বললাম ভাত দেবো, দিয়ে তা করতেই দেখছি বোমের আওয়াজ পেলাম। তারপরে আসছি, তখন দেখছি হাতটা নিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে আসে।
বাংলায় বারবার বোমার শিকার হয়েছে বাচ্চারা, তারপরও হুঁশ ফেরেনি। শনিবার পূর্ব বর্ধমানের মেমারিতে উদ্ধার হয় বোমা। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে রোজই বোমা উদ্ধার হয়। বাংলা জুড়ে বোমা উদ্ধারের ঘটনায় শাসক তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে কংগ্রেস থেকে বিজেপি।
কেউ খবর দিলে পুলিশ গিয়ে বোমা উদ্ধার করে, এসব গল্প সব। এত যে বোমা উদ্ধার হচ্ছে, কটা লোকের সাজা হচ্ছে, কটা লোক গ্রেপ্তার হচ্ছে। তৃণমূলের দলের মধ্যে মারামারি হচ্ছে, এই দল পুলিশকে বলছে ওইখানে বোমা আছে, সবাই সবারটা জানে, ঘরে ঘরে পুলিশ এটাকে নিজেদের কৃতিত্ব দেখার চেষ্টা করছে। বোমা আসছে কেন? বোমাটা আসছে কেন?
এনআইএ হওয়া উচিত। নবগ্রামের একটা কেস এনআইএ হয়েছে, মুর্শিদাবাদে সবগুলোই এক্সপ্লোসিভ অ্যাক্টে কেস হয়েছে। আমি আমি অনুরোধ করছি এনআইএ এখানে কেসগুলো পিক আপ করুক। এনআইএ হলেই এর পিছনে যে রাজনৈতিক চক্রান্ত আছে, তোলাবাজদের চক্রান্ত আছে, এটা প্রমাণ হবে।
এই মুহূর্তে বাংলা যেন বোমার শিল্পতালুক। এখানেও কি তার অনুপ্রেরণা? বোমাবাজিতে আতঙ্ক ছড়ানো যায়, ভোটের সময় সুবিধা হয়। ছাব্বিশের ভোটের আগে কি এভাবেই বঙ্গে ভয়ের পরিবেশ রাখতে চায় তৃণমূল? রিপাবলিক বাংলা।
স্বামী সিভিক ভলেন্টিয়ার, স্ত্রী পঞ্চায়েত সদস্য, অথচ আমন্ত্রণপত্রে স্বামীকেই পঞ্চায়েত সদস্য হিসেবে উল্লেখ করা হয়েছে। আর এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি নেতৃত্ব। পাল্টা নিজের বক্তব্য রাখতে গিয়ে এক একবার এক এক রকম কথা বললেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামী। আর দুবরাজপুরে এ নিয়ে শোরগোল।
সিভিক ভলেন্টিয়ার্স নাকি পঞ্চায়েত সদস্য, অন্তত আমন্ত্রণের কার্ডে এমনটাই উল্লেখ রয়েছে। আর যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে তোলপাড় পড়ে গিয়েছে দুবরাজপুরের আদমপুরে।
এই আদমপুর গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য আজিনুর বিবি, অথচ ফুটবল টুর্নামেন্টের আমন্ত্রণ পত্রে নাম রয়েছে তার স্বামী আসের খানের। সেখানে আসের খানের পরিচয় দেওয়া হয়েছে পঞ্চায়েত সদস্য হিসেবে। অভিযোগ, এটাই প্রথম নয়, এর আগেও একই জিনিস হয়েছে। বিষয়টা নিয়ে তদন্তের দাবি তুলেছে বিজেপি।
গত বছরও একই রকম ভুল করে খেলার আয়োজন করেছিল, এবারও তাই একই নাম দেখছি। এর পেছনে কি অভিসন্ধি আছে আমাদের জানা নেই। নিশ্চিতভাবে এর সঠিক তদন্ত হওয়া প্রয়োজন।
যাকে নিয়ে এই অভিযোগ তিনি এক একবার এক এক কথা বললেন। একবার দায় ঠেলার চেষ্টা করলেন কার্ডে নাম ছাপানোর দায়িত্বে থাকা জুনিয়র ছেলেদের ওপর, পরক্ষণেই যুক্তি পাল্টে গেল আসের খানের।
তো আমি নিজে ইচ্ছা করে এই নামটা আমি মেম্বার বলে পরিচয় দিইনি বা
শুনুন কি বললেন তিনি।
আমি নিজে ইচ্ছা করে এই নামটা আমি মেম্বার বলে পরিচয় দিইনি বা মেম্বার বলে ছাপাইনি। এবার এটা হয় ছাপাখানার ভুল আছে, নচেত যে আমার ক্লাবের যে জুনিয়র ছেলেরা এইসব কাজগুলো করে, আমি ব্যস্ততার মধ্যে থাকি, তো সেই ছেলের ভুল আছে। আমাকে বদনাম করার জন্য কিছু লোক এইসব সাদৃশ্যমূলক কাজগুলো করে আসছে, হুম, আর কিছু না, শুধুমাত্র বদনাম করার জন্য।
অন্যদিকে তিনি কিছুই জানেন না বলে বিষয়টি এড়িয়ে যাওয়ার মরিয়া চেষ্টা আসের খানের স্ত্রীর।
ওইসব আমি ব্যাপারে জানি না কিছু। আমাকে ডাকে, আমি কাজ করে দিই, আর মানুষের ই করে দিই, হেল্প করে দিই, কাজ করে দিই, আর ওইসব জানি না আমি কিছু।
কিন্তু এভাবে কি শাক দিয়ে মাছ ঢাকা যায়? অনেক সময় গ্রামের দিকে দেখা যায় স্ত্রীকে পঞ্চায়েত সদস্যের কুর্সিতে বসিয়ে পিছন থেকে সব ক্ষমতা হাতে রাখেন স্বামী। এক্ষেত্রেও কি তেমনটাই হচ্ছিল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।